মাইক বিজনেস দেখতে খুব ভালো লাগে, কম্পিটিশন করছে, বিভিন্ন মালিকের নাম হচ্ছে, কিন্তু ওই জায়গায় পৌঁছাতে গেলে আপনার গাঁড় ফেটে আমড়াটি হয়ে যাবে। ব্যবসাটা যে সে করতে পারে না। পেট পাতলা এবং যাদের গাঁড়ে অত্যন্ত ভয় আছে তারা এই ব্যবসায় নামতে পারবে না। যারা খুব ভালো মানুষ, সততাই তাদের একমাত্র মূলধন, এটা যারা ভেবে থাকে তারা এই ব্যবসায় নামতে পারবে না, করতে পারবে না। এই ধরনের ছেলেরা যত করেছে তারাই বাঁশ খেয়ে ঘরে শুয়ে আছে। এই ব্যবসাটা বাপ ছেলের মধ্যে হলেও তাদের মধ্যে মিল থাকে না। তো পাড়ার কোন আন্ডু গান্ডু, তার সঙ্গে আপনার কি মিল থাকবে? বিশেষ করে যারা নতুন নতুন মাইক সেট তৈরি করে তাদেরকে কখনোই উঠতে দেওয়া হয় না। আর যারা এখন পুরাতন হয়েছে তারাও কিন্তু কোনো সময় নতুন ছিল, তারাও কিন্তু সেই বিচির মতো ধাক্কা খেতে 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 জায়গায় গিয়ে এখন পুরনো হয়ে একটা নাম কিনেছে। তাই আপনারা যারা মাইক ব্যবসা করছেন বা করবেন ভাবছেন, তাদেরকে বলছি অত্যন্ত শক্ত হাতে আপনাকে মোকাবেলা করতে হবে। এমন ডুবে যাবেন আপনার লবঙ্গের মাথাটা দেখা যাবে না। এবার আসুন, যখন আপনি কোনো মাইক করবেন নতুন, একটা কম্পিটিশন সেট করলেন, আপনার প্রতিদ্বন্দ্বী কেউ তৈরি হয়ে গেল, সে আপনার কাছে আসবে, আপনাকে এসেই বলবে, ও বাহ, খুব সুন্দর সেট তৈরি করেছিস, দারুণ সেট তৈরি করেছিলি, ওখানে করেছিলিস কেন, এখানে কর না, এখানে করলে আরো ভালো হতো, নে চাকা চাকা চাকা, আমাদের পাতা ফাতা দিস, নাম করা লোকের সঙ্গে করলি, টেস্টিং দেখলাম খুব সুন্দর বাজলো, আমরা তো দাঁড়াতেই পারবো না। ঠিক এইভাবে পাম দেবে, পাম দিয়ে আপনাকে বলে চাটা বল, শিকারটা বল, খেলো, সেদিন আর কিছু বলবে না, চলে যাবে। তারপর বিষটা ঢালবে তার পরের দিন থেকে, ভাইপো কি মাল লাগিয়েছিস, তোরা অত্যন্ত ভালো ছেলে, কত ওয়াট লাগিয়েছি, কি স্পিকার লাগিয়েছি, দেখছো তো কীভাবে বাজছে, এইভাবে প্রশ্ন করে জেনে নেবে। তারপর সেই বলবে, এসব কথা কাউকে বলিস নে, আমি নাই তোর কাকা হই, আমাকে বিশ্বাস করিস, তোদের সঙ্গে আমার সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক আছে, বললি কিন্তু এই কথার কাউকে বলিস নে, গাল মেরে শুনে নিল। তারপরের দিন থেকে আপনাকে চাও খাওয়াবে না, সিগারেটও আপনার খাবে না, আপনার গায়ে আঝোড়া বাঁশ দিতে শুরু করবে। তখন কোনো পার্টি যদি যায়, তখন এইটা ধরেই আপনাকে, এই দুর্বল জায়গাটা ধরেই আপনার গাঁটটা মারবে, ভাড়া কমে যাবে। ভালো বাজলে বলবে এই ব্যাপার এই ব্যাপার, বিভিন্ন রকম পিন করতে শুরু করবে। যে তোমার সঙ্গে কাকা বলে ভাইপো বলে সম্পর্ক ছিল, সে দেখবে আর তোমাকে সেট নিয়ে আর কোনোদিন কথা বলছে না, কারণ তোমার দুর্বল জায়গাটা সে বার করে দিল। আবার তার কাছে জিজ্ঞাসা করবে, ভাইপো আমাদের ছোটোখাটো ব্যবসাদার, কোনোরকম নাম কিনেছি, আমাদের জিজ্ঞাসা করিস না, আমরা তোদের চেয়ে অনেক কম মাল লাগিয়েছি, হ্যাঁ কম ওয়াটের মেশিন, পুরনো পুরনো মেশিন দিয়ে ব্যবসা করি, হ্যাঁ আমি জানতে চাস না, এই বলে উড়িয়ে দেবে। সে কিন্তু আপনার তার পেছনটা মারতে দেবে না, কিন্তু অনায়াসে আপনার পেছনটা বিনা তেলে মেরে চলে গেল। তাই যারা মাইক ব্যবসা করছে তাদেরকে বলছি সাবধান, ব্যবসা করবেন যাই করুন, যে যত বড় নাম করা সেটা আসে, যে যত বড় নাম করা সেটি হোক, তার মালিক যদি আপনাকে প্রশ্ন করে আপনি কখনো বলবেন না, প্লিজ।
তারও স্পিকার আছে, আপনারও আছে। সেও অ্যাম্পলিফায়ার দিয়ে বাজায়, আপনিও, সে অডিও মেশিন বা চিপ ডেক দিয়ে বাজায়, আপনিও বাজান। আপনারও চোঙ আছে, আপনারও পিয়ানো ইউনিট আছে, তারও আছে। তাকে ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, সে পুরাতন, অভিজ্ঞতা বেশি, তোমাকে অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। সঞ্চয় করতে হলে ওইভাবে খোলামেলা বললে সঞ্চয় হবে না, অভিজ্ঞতাটা শেয়ার হয়ে গেল। ভাই, প্রত্যেকটা মানুষের একটা অভিজ্ঞতা আছে, প্রত্যেকটা মানুষের একটা ক্ষমতা আছে। অনেক আগে কিছু কিছু মাইকের নাম ছিল, সেসব মাইক সেটা এখন আর নাম নেই। এখন নতুন নতুন কিছু মাইক মালিকের নাম হয়েছে। কেন? তারাও কিন্তু এই নিয়ম নীতিতে চলে তারা মাইক সেটের ব্যবসা দাঁড় করিয়েছে বা তারা এখন বাজারে নাম কিনছে। তাই নাম কিনতে গেলে অনেক ঠেলা আছে, অনেক ধৈর্য, অনেক অনেক সহ্য করে তারপর জায়গায় যেতে হয়। পেছন আলাদা করে সবাইকে বলে দিলে হয় না, কথাটা আপনাকে বার করতে হবে। বড় বড় মাইকওয়ালার সঙ্গে টিপস নিতে হবে, দেখবেন বলবেন যা টিপস সব বাড়া ভুল। শুধু ইউটিউবে একটু ভিডিও বানাই বিভিন্ন রকম সেটিং সম্বন্ধে, সেটা দিয়ে মানুষের একটা অভিজ্ঞতা পায়, নাহলে এই বালের ভিডিও কেউ বানায় না, আর কেউ বলেও নাই। তার জন্য আর পেছনে লোকও লেগে যায়, তাতে আমার ছিঁড়ে গেল, কিছু যায় আসে না। তাই মাইক ব্যবসা করতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আপনার বক্সে কী আছে না আছে, কী মেশিন দিয়ে বাজাচ্ছেন, বা কোথা থেকে বাজান, কোথা থেকে সেটিং করেছেন, বা কার কাছে ডেক তৈরি করছেন, কার কাছে চিপ ডেক তৈরি করেছেন, বা কার কাছে গান তৈরি করছেন, বিট ক্যাশ তৈরি করছেন, কোথায়, কোথাও কিচ্ছু বলার দরকার নেই, সবাই বোঝে। কারণ তোমাকে যে জিজ্ঞাসা করছে সে তোমার চেয়ে অনেক পুরনো, তোমাকে চড়িয়ে খেতে পারে, তোমাকে বোকাচোদার মধ্যে বুঝিয়ে তোমার সঙ্গে জেনে নেবে কোথায় কী পাওয়া যায় বা কী করা যায়, সে খুব ভালো জানে। তোমার সঙ্গে জিজ্ঞাসা করার কিছু নেই। আর তুমি ভেবো না তোমাকে পাম দিয়ে বললো বলে সে কিছু জানে না, সে সব কিছু জানে, সে তোমার বাবা, তাই তোমাকে জিজ্ঞাসা করতে আসে ছেলের মতো। তখন তোমাকে বাবা বলে আর সে ছেলে হয়, কিন্তু এই সম্বন্ধে তোমার গানে বাজতে সে বাবা ছেলে হয়ে যায়। তাই সাবধান হয়ে যান, কারোর পামে পড়বেন না। ব্যবসা করছেন, মাইক সেট করছেন, যে ধরনের কনফিডেন্স নিয়ে করেছেন, সাহস নিয়ে, সেই সাহসটা যেন প্রথম থেকে ধরে রাখেন। কোনো একটা ফিল্ডে হার হতেই পারে, দুটো ফিল্ডে হার হতেই পারে, তিনটে ফিল্ডে হার হতেই পারে, 4 নম্বর ফিল্ড থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। খারাপ ভালো মন্দ দিকগুলো কোথায় ফল্ট, সেই দিকগুলো চিন্তা ভাবনা করতে হবে। যার কাছে মালিক তার সঙ্গে অভিজ্ঞতা নিতে হবে, বা আদার্স অনেক ভালো লোক আছে তারা পারফেক্ট বুদ্ধি দেয়, অনেক পুরনো মাইক মালিক আছে, তাদের সঙ্গে বুদ্ধিগুলো দেবে, তারপর কিন্তু জায়গায় না এক লাফে গাছে উঠতে গেলে কী হয়, ভেঙে পড়ে যায়। তাই নতুন নতুন বা কিছু কিছু মাইক মালিকের এই অবস্থা হয়েছে, এক লাফে গাছ উঠতে গেছে, এখন তাদের খুঁজে পাওয়া যায় না। তাই এই কথাগুলো চিন্তা ভাবনা যদি মাথায় থাকে তাহলে মাইক ব্যবসা আসবেন, নাহলে আসবেন না। যা করে খাচ্ছেন তাই করে খান, ঠিক আছে? ভালো থাকবেন।